আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে শনিবার আমি চলে এসেছি পুটিয়া পাখির হাটে। এই হাট থেকে আজকে দেখানোর চেষ্টা করবো সকল পাখি উঠলো, সকল কবুতর উঠলো এবং এসবের দাম কিরকম চলুন ঘুরে দেখে এবং জানার চেষ্টা করি। আমাদের নতুন হয়ে যাবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম শান্ত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
শান্ত ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে পাখির কালেকশন। এই জায়গায় দেখতে পাচ্ছি ক্লাসিক বাজিগার গুলো কত করে?
ক্লাসিক বাজিগর গুলো হচ্ছে সাতশো টাকা জোড়া।
এগুলো কি এটা ডিম বাচ্চা করা? এগুলো না ডিম বাচ্চা করা হচ্ছে সাতশো টাকা করে।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এই পাশেও দেখতে পাচ্ছেন। আর এই পাশে হলুদ জোড়াটা
লুটিনো জোড়া গুলো হচ্ছে আটশো টাকা করে জোড়া। এগুলো হচ্ছে নিউ অর্ডার আর কি।
আটশো টাকা করে জোড়া। আর এই জায়গায় যে বাজিগার গুলো আছে এগুলো
এখানে ক্লাসিক আছে, পাইট আছে, এক হাজার থেকে সাতশো টাকা পর্যন্ত জোড়া আছে।
এক হাজার থেকে সাতশো টাকা করে জোড়া আছে। এই যে এগুলো, এগুলো কি বাচ্চা?
এগুলো হচ্ছে বাচ্চা, এগুলো চারশো টাকা জোড়া মাত্র।
চারশো টাকা জোড়া মাত্র।
হ্যাঁ, চারশো টাকা জোড়া।
আর ওই বাচ্চা কার রেডি রেডি কার? আর এই বাচ্চাগুলো
এখানে কোকাটেলের বাচ্চাগুলো পার পিস হচ্ছে পনেরোশো টাকা।
কোকাটেলের বাচ্চাগুলো পনেরোশো টাকা, পনেরোর বাচ্চা
হ্যাঁ, আর পনেরোর বাচ্চাগুলো হচ্ছে পার পিস তিন হাজার টাকা করে। একটা আছে একটা আছে লুটি, আরে গ্রিন চিক, আর একটা আছে পাইনাপেল, ফুল অ্যাক্টিভ বাচ্চা।
পার পিস তিন হাজার টাকা করে। হচ্ছে গ্রিন চিক পাইনাপেল একই দাম দুইটারে।
হ্যাঁ, একই দাম তিন হাজার টাকা পার পিস। এই যে এটা হচ্ছে গ্রিন চিক, এটা হচ্ছে গ্রিন চিক, তিন হাজার টাকা পার পিস।
হচ্ছে গ্রিন চিকের বাচ্চা তিন হাজার টাকা করে পার। আর ওই যে ইয়ে পাই ইয়ে কোকাটেল সবগুলাই সেমই একই দাম পনেরোশো টাকা করে পার পিস।
আর কোকাটেল যেটাই নেয় পনেরোশো টাকা পার পিস। চারটা কোকাটেল আছে, হ্যাঁ, পনেরোশো টাকা পার পিস।
আর সব ইয়া লুটিনো গুলো
লুটিনো কোকাটেল আছে এক জোড়া রানিং এখানে, এটার দামটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ, হোয়াইটার গ্রেডটা হচ্ছে তিন হাজার টাকা জোড়া।
পাইডার ইয়েটা তিন হাজার টাকা করে।
হ্যাঁ, আর এখানে সিঙ্গেল একটা মেল আছে, এটা পনেরোশো টাকা।
এই জায়গায় যেটা পনেরোশো টাকা। এই জায়গার গুলো কত করে?
এখানে নিউরাল রানিং আছে এক হাজার থেকে আটশো টাকা জোড়া।
লুটিনো এক হাজার থেকে আটশো টাকা করে জোড়া।
হ্যাঁ,
আর লাভবার জোড়াটা
লাভবার পিসের জোড়াটা হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার তিন হাজার টাকা।
এটা কি ডিম বাচ্চা করা? এই পাশে জোড়া
এটা হচ্ছে লুটিনো টেলিভিশন, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
হ্যাঁ, আর এখানে আছে একটা ফিমেল লুটিনো পিস পেস, এটা পনেরোশো টাকা।
পনেরোশো। জাবা গুলো
আর জাবার বাচ্চা সেগুলা ফন জাবার বাচ্চা, এগুলা হচ্ছে পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। এগুলো বাচ্চা, এগুলো বাচ্চা যাবা বড় হয়েছে না এখনো?
হ্যাঁ, বাচ্চা এগুলা, বাচ্চা যাবা বড় হয় না, এগুলা বাচ্চা।
ভাইয়ের ফোন নাম্বারটা কত?
ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান ডাবল নাইন পঁচাশি আঠাইশ সাতাইশ সিক্স।
লোকেশন নরসিংদীর মাধ্যমে ভাই আরো গোলাকান্দা হাটে অবস্থিত।
নরসিংদী মাধবদী।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কি কি পাখি আনছেন হাটে দেখতে পাচ্ছি সহকারী ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর কিছু বাজিগার পাখি।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এগুলো সব রানিং ডিম বাচ্চা করা?
হ্যাঁ ভাই, সব ডিম বাচ্চা করা রানিং পাখি।
সব রানিং ডিম বাচ্চা করা পাখি। কত করে জোড়া আজকে?
এগুলি ভাই সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। আর এই জায়গায় লাভবার জোড়াটা
এগুলো আপনার জোড়াটা ভাই যদি নেন, মানে কেউ নেয় আপনার পঁয়ত্রিশশো টাকা লাগবে একবারে।
পঁয়ত্রিশশো টাকা একবার। এগুলো রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ, এগুলি রানিং ভাই।
আর ককাটেল গুলো
এলবিনো এক জোড়া আছে আপনার, এটা পাঁচ হাজার টাকা পড়বো। আর লুটিনোটা সাড়ে চার হাজার, এটা নিলে আপনি তিন হাজার টাকা লাগবে।
তিন হাজার টাকা। আর এই জায়গায়
এই জোড়াটাও সাড়ে চার হাজার।
আর এই জায়গায় বাজিগার গুলা
এগুলি ভাই সবই সাতশো টাকা জোড়া হয়, খালি এলবিনো লুটিনো গুলি বাদে।
সাতশো টাকা করে। এলবিনো আলু তিনশো টাকা। আর এই লাভবার গুলো জোড়া কত?
এই লোকালারটা যদি নেয় ভাই সাড়ে চার হাজার টাকা পারবো, এটা নিলে আপনি সাড়ে তিন হাজার টাকা রাখতে পারবেন।
সাড়ে তিন হাজার টাকা। জাবা গুলা
যাবা যে নিবো আপনার বারোশো টাকা জোড়া।
যেটাই নিব বারোশো টাকা করে। অস্ট্রেলিয়ান গুলো কত করে?
আপনার অস্ট্রেলিয়ান গুগু আপনার তিনশো টাকা পিস, পার পিস যে নিবো।
তিনশো টাকা পিস, তিনশো টাকা। আর কোয়েল, কিং কোয়েল
আর কিং কোয়েল ভাই আরো এভেলেবেল আছে আমার থেকে, আপনার নিলে কেউ পাইকারিও নিলে দিতে পারবো।
কত করে এগুলো জোড়া?
আপনার এখন সাতশো টাকা জোড়া দিতে।
সাতশো টাকা জোড়া। আর এই লাভবার জোড়াটা
অফলাইন লাভবারটা আপনার চার হাজার টাকা পড়বো ভাই।
চার হাজার টাকা।
হ্যাঁ, রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা চার হাজার টাকা। ভাই ফোন নাম্বারটা কত বলে দিন।
Zero one seven five four five six three nine eight seven.
আপনার দোকানের লোকেশন কোথায়?
দোকানের সামনে নরসিংদী শাড়িপাড়া গার্লস স্কুলের সাথে।
নরসিংদী সাপিপাড়া গার্লস স্কুল। ধন্যবাদ। এটা দেখতে পাচ্ছেন যে হচ্ছে ফিঞ্চ পাখি, এদিকে হচ্ছে গোল্ডিয়ান ফিঞ্চ, এগুলো তিন হাজার পঁয়ত্রিশশো করে। এদিকে লাভবার দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর প্রচুর, এগুলো সেম দাম। এদিকে আছে হচ্ছে ডায়মন্ড, এগুলো এক হাজার থেকে বারোশো টাকা করে জোড়া। যে ফল পাস দেখতে পাচ্ছি একটা লাভবারের মতো, কিন্তু ছোট সাইজে, এগুলোর দাম বেশি। এগুলো হচ্ছে বাজিগর, এদিকে আছে হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু। দেখতে পাচ্ছেন এই জায়গায় কিছু ডায়মন্ড আপ, এগুলো আটশো থেকে এক হাজার টাকা করে ডায়মন্ড আপ গুলো, জামাগুলো বারোশো থেকে তেরোশো টাকা করে। লাভবার্ড, লাভবার্ড গুলো পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা করে।
এদিকে আছে হচ্ছে সাদা ককাটেল, এগুলোর দাম একটু বেশি, এগুলো পাঁচ থেকে ছয় হাজার টাকা করে। অস্ট্রেলিয়ান গুলো ছয়শো থেকে সাতশো টাকা করে। পাশে বাজিকার পাখি আছে, এগুলো ছয়শো টাকা করে জোড়া। তো এই হাটে প্রচুর পরিমাণে দেশি পাখি পাওয়া যায়। আর এটা হচ্ছে আপনার এগুলো কি শালিক পাখি? কত করে এগুলো? হ্যাঁ, চারশো ছয় হাজার টাকা করে জোড়া এগুলো। সব হচ্ছে বাজিকর পাখি, ছয়শো সাড়ে ছশো টাকা করে জোড়া রানিং গুলো। এগুলো হচ্ছে দর্শক অস্ট্রেলিয়ান ঘুঘু,
আমার একটা বেটা লাগবো সিঙ্গেল,
এগুলো সব তিনশো সাড়ে তিনশো টাকা করে পার পিস।
এই একটা লাগবো, বেড়াটা লাগবো, বেড়া।
এদিকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গ্রে ককাটেল, এগুলো পঁয়তাল্লিশশো চার হাজার টাকা করে। এদিকে আছে কিছু লুটিনো ককাটেল, এগুলো সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা করে জোড়া। প্রচুর পরিমাণে দেখতে পাবেন প্রতি হাটে আসলে। তবে এই হাটে দেশি পাখির পরিমাণ অনেক বেশি। কত এই জোড়া? চার হাজার। কি ফুল সেট একশো?
এক বছর এক বছরের উপরে কত কত টাকা
এই বাচ্চায় কি ডিমে কি আর তা দিব?
রানিং করে ভাই, ছোট পাখি।
দেখতে পাচ্ছেন ঘুঘু পাখি।
দেখতে পাচ্ছেন এই জায়গায় সব হচ্ছে ক্লাসিক বাজিগার, এগুলো চারশো পাঁচশো টাকা করে জোড়া। গিনি পিগ না, গিনি পিগ দেখতে পাচ্ছেন। এছাড়াও খরগোশ আছে। সেখানে প্রচুর পরিমাণে খরগোশ দেখতে পাচ্ছেন, এগুলো এক হাজার আটশো টাকা করে জোড়া। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে খরগোশ আছে পুটিয়া হাটে। এদিকে সাদা, এদিকে হচ্ছে কালো খরগোশ।
এ বাচ্চাটি সুন্দর আছে।
এগুলো হচ্ছে সাতশো টাকা করে জোড়া। এগুলো প্রচুর পরিমাণে খরগোশ দেখতে পাচ্ছেন। এগুলো সব বাজিগর দেখতে পাচ্ছেন ক্লাসিক, এগুলো সব পাঁচশো ছশো টাকা করে জোড়া। দেখতে পাচ্ছেন এই জায়গায় প্রচুর পরিমাণে বাজিগর পাখি ও বাজিগর পাখি বাচ্চা, এগুলো এগুলো ছয়শো টাকা করে জোড়া। লুটিনো ককাটেল দেখতে পাচ্ছেন এক জোড়া। দুশো কেজির এক জোড়া কিং কবুতর দেখতে পাচ্ছেন, বিশাল সাইজের। এগুলো পঁয়ত্রিশশো তিন হাজার টাকা করে জোড়া। বোম্বাই আছে, সিরাজি আছে দেখতে পাচ্ছেন।
King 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 king.
দেখতে পাচ্ছেন বাজিগুলো ছয়শো থেকে আটশো টাকা করে। এই জায়গায় আছে অস্ট্রেলিয়ান ঘুঘু, এটা হচ্ছে লুটিন পকেট, এগুলো সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা করে জোড়া। সেখানে জায়গায় এক জোড়া গিরিবাজ কবুতর, এগুলো পাঁচশো টাকা থেকে শুরু করে দুই হাজার পঁচিশশো বিভিন্ন দামের কবুতর পাবেন এই হাটে। কিছু সুন্দর সুন্দর শাটিন কবুতর, এগুলো পনেরোশো দুই হাজার টাকা করে। আসলে জায়গায় একজোড়া সুন্দর কবুতর দেখতে পাচ্ছি। এই জায়গায় একজোড়া সিরাজি আছে, নিচে কিছু কবুতর আছে, এক জোড়া কিং আছে, এগুলো তিন হাজার পঁয়ত্রিশশো টাকা করে জোড়া কিং গুলো।
আমি খাই না তো, আমার এটা মনে আছে, একটা কালা
এগুলো সব হচ্ছে কিং। দেখতে পাচ্ছেন লক্ষা কবুতর, এগুলো দুই হাজার পঁচিশশো টাকা করে জোড়া। শাটিনের বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, এগুলো পনেরোশো টাকা করে জোড়া।